বাইর হইলেই তুমি ইচ্ছা কইরা আসার খাও, কও যে হাঁটতে পারবো না হাঁটতে পারবো না, কোলে নাও কোলে নাও, বুঝি না আমি এগুলি।
ইচ্ছে কইরা না, সত্যি আচার খাইছি।
আস্তে ধরো গলা,
না পইরা যাব আমি।
ঘোড়ার ডিম।
এটা কিসের ছবি samba?
এটা এটা তান্ডব মুভির পোস্টার।
তান্ডব আবার কি?
আরে তান্ডব Shakib Khan এর মুভি, Shakib Khan এর মুভি মানে হিট মুভি, ফাটাফাটি মুভি।
Shakib Khan
হ্যাঁ, Shakib Khan এর মুভি, আমি কাল দেখতে যাব।
আমাকে নিবা samba?
না, তুমি পিচ্ছি মানুষ, তোমাকে নেওয়া যাবে না। আইসে মুভি দেখতে যাবে। অনেক কষ্টে সালামির টাকা দিয়ে একটা টিকিট পাইছি। ওই ফয়সালের বাচ্চা টিকিটটা তো এখনো দিল না।
আমাকে নিয়ে চলো না samba.
আরে না, তুমি পিচ্ছি মানুষ, তোমাকে নেওয়া যাবে না। তুমি খালি আসার খাও আর কোলে নাও কোলে নাও করো।
হড্ডা ফাও কথা, সত্যি আচার খাইছি।
তান্ডবের তান্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল।
আইসক্রিম আইসক্রিম, মজার মজার আইসক্রিম, একটা কিনলে একটা ফ্রি। তেঁতুলের আইসক্রিম, আমের আইসক্রিম, লেবুর আইসক্রিম,
হলে Shakib Khan এর মুভি দেখতে গিয়েছিলাম। মুভির নাম কি জানো? tandob movie দেখতে গিয়েছিলাম। তারপর কি হয়েছে জানো?
দুধের আইসক্রিম, একটা কিনলে একটা ফ্রি।
মাহাদি চল আইসক্রিম খাইয়ে আসি।
দুধের আইসক্রিম, একটা কিনলে একটা ফ্রি।
এটা দেন তো আঙ্কেল।
টাকা দিলা না।
samba দিবে।
এই samba আবার কে?
চিনো না? হড্ড ফাও কথা, তুমি samba কে চিনো না? তাহলে এখন আইসক্রিম খাইয়ে নি, পরে চিনে দিব নে।
ইয়ামিন, তুমি এখানে কি করো?
এই তো samba. samba তোমাকে নাকি এই আঙ্কেল চিনে না জানো? এই আঙ্কেলকে আইসক্রিমের টাকাটা দিয়ে দাও তো,
আমি কেন দিমু?
কারণ তুমি ঈদে অনেক সালামি পাইছো।
ইস, ওইগুলো আমার টাকা।
তো কি হয়েছে, তুমিও তো আমার টাকা নিয়ে যাও। আমি কিছু বলি? হ্যাঁ।
হইছে হইছে, থামো, আইসক্রিমের টাকা দিতেছি।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, আরে কমলা বাগানে সৈগ কমলা বাগানে।
আরে ইয়ামিন, তুমি এই গান কই শুনলা?
এই গান তো সবাই শুনতেছে, বুলটু নাকি?
আমি আজ এই মুভি দেখতে যাব জানো।
তুমি এখনো এই মুভি দেখোনি samba? আমি অলরেডি এই মুভি দেখে আসছি।
কি, তুমি এই মুভি দেখে আসছো একা? ফালতু কথা যত সব।
হ্যাঁ দেখছি তো, সেই একটা মুভি, সেই সুন্দর নায়ক, সেই অ্যাকশন জানো। আর Shakib Khan এর মুভি মানে ফাটাফাটি, তাই না?
হ্যাঁ ইয়ামিন, তুমি আমাকে মুভির সব গল্প বলে দিচ্ছ কেন?
না, আমি গল্প কই বললাম, আমি বললাম কে কে আছে। এটা অনেক ফাটাফাটি একটা মুভি, তুমি দেখলে বুঝবা।
এই ইয়ামিন, তুমি সত্যিই মুভি দেখছো?
হ্যাঁ।
তোমাকে মুভি কে দেখাইছে?
কে আবার? মামা দেখাইছে। তোমার টাকা দিয়েই তো মামা আমার জন্য টিকিট কিনছে।
আরে আমার টিকিট কই? ফয়সাল তো আমার টিকিট দিল না।
ফয়সালের বাচ্চা।